আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা Non-Verbal IQ এর মাস্টার ক্লাসের পার্ট থ্রি মানে তিন নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। যারা আগের দুইটা ক্লাস দেখোনি তারা অবশ্যই আগে ওই দুইটা ভিডিও দেখে আসবে। সেই সাথে একটা এক্সট্রা বেসিক ক্লাস নিয়ে আমরা আলোচনা করেছি, সেই ভিডিওটাও কিন্তু দেখা খুবই জরুরি। ভিডিওর লিঙ্কগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। তাহলে এবার চলো আমরা এই ভিডিওর স্ক্রিনে চলে যাই। ভিডিওটিকে পজ করে স্ক্রিনে দেওয়া ছবিটিকে ভালোভাবে লক্ষ্য করো। বরাবরের মতোই এর দুইটি ভাগ রয়েছে। প্রথমটি হচ্ছে প্রবলেম প্যাটার্ন আর দ্বিতীয়টি হচ্ছে আনসার প্যাটার্ন। তোমরা যারা এর আনসারটি নিজেরাই করতে চাচ্ছ তারা একটু মাথা খাটিয়ে উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো দেখো, ছবিটির মধ্যে সবগুলোই কিন্তু বক্স, তবে এরা প্রত্যেকে এক একটি ক্লু বহন করে। ছবিটির এই প্রথম বক্সটিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে বক্সের দুই সাইড কিন্তু ভিতরের দিকে কিছুটা চ্যাপ্টা। এরপর এখানে এসে বক্সের এই দুই সাইডটা চ্যাপ্টা, এরপর এখানে এসে শুধুমাত্র এই একটা সাইডই চ্যাপ্টা। এরপর আমরা দুই নম্বর লাইনের প্রথম ছবিটিতে দেখতে পাচ্ছি বক্সের এই দুই সাইড চ্যাপ্টা, এরপর এখানে এসে এই দুই সাইড চ্যাপ্টা, এবার এখানে এসে শুধুমাত্র এই একটা সাইডই চ্যাপ্টা। এরপর তিন নম্বর লাইনের এই দুই সাইড কিন্তু চ্যাপ্টা, ঠিক প্রথমটির মতো। এরপর এখানে এসে এই দুই সাইড চ্যাপ্টা। তাহলে এখানে কি হবে? নিয়ম অনুযায়ী যদি আমরা প্রথম লাইনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি প্রথম বক্সে এই দুই সাইড চ্যাপ্টা, তারপর এখানে এসে এই দুই সাইড চ্যাপ্টা, আর এখানে এসে এই দুই সাইডটা চ্যাপ্টা। নিয়ম অনুযায়ী এই চ্যাপ্টা অংশগুলো তাদের জায়গাগুলো পরিবর্তন করেছে। এবার দুই নম্বর লাইনে গেলে আমরা দেখতে পাচ্ছি প্রথমে এই সাইড চ্যাপ্টা, এরপর এখানে এসে ওই চ্যাপ্টা অংশটা ঠিক বিপরীত দিকে ঘুরে গিয়েছে, এরপর এখানে এসে বক্সের এই দুই সাইড চ্যাপ্টা হয়েছে। নিয়ম অনুযায়ী প্রথম লাইনের মতো এখানেও বারবার চ্যাপ্টা অংশগুলো তাদের জায়গা পরিবর্তন না করে এখানে ঠিক বিপরীত চিত্রটা প্রকাশ পেয়েছে। কিন্তু নিয়ম অনুযায়ী এই চ্যাপ্টা অংশটা বারবার বিপরীত দিকে, মানে হয় এই দিকে, না হলে এই দিকে, আর না হলে এই দিকে হওয়ার কথা ছিল, কিন্তু এখানে সম্পূর্ণ ব্যতিক্রম ঘটেছে। এবার আমরা তিন নম্বর লাইনের এই বক্সটিতে শুধুমাত্র এই সাইডটা চ্যাপ্টা, এরপর এখানে এসে ঘড়ির কাঁটার বিপরীতে মানে এখানে চ্যাপ্টা হয়েছে। তাহলে নিয়ম অনুযায়ী ঘড়ির কাঁটার বিপরীতে এইখানে এসে বক্সের এই সাইডটা চ্যাপ্টা হওয়ার কথা। সেক্ষেত্রে আমরা আনসার প্যাটার্নের এই উত্তরটা নিতে পারতাম, কিন্তু যেহেতু দুই নম্বর লাইনের এখানে এসে ব্যতিক্রম চিত্র প্রকাশ পেয়েছে, তাই তিন নম্বর লাইনের এখানেও আমাদের ব্যতিক্রম কিছু নিয়ে আসতে হবে। তো আনসার প্যাটার্নে আমরা ব্যতিক্রম যেটা দেখতে পাচ্ছি তা হলো ফুল বক্স, তাই এখানে আমরা সঠিক উত্তর হিসেবে এটিকেই নিতে পারছি, তাই এর সঠিক উত্তর হবে ডি। এখন অনেকেই আমাকে কমেন্টে বলবে যে ভাইয়া এখানে বি নাম্বারটাও তো ব্যতিক্রম, কারণ প্রবলেম প্যাটার্নের এখানে বক্সের এই সাইডটা চ্যাপ্টা, এরপর এখানে এসে বক্সের এই সাইডটা চ্যাপ্টা হওয়ার কথা ছিল, তাই আমি ওইটা চ্যাপ্টা না করে যদি এই সাইডটা চ্যাপ্টা করে দেই তাহলে তো আমার উত্তরটা ব্যতিক্রম হয়ে যাবে। কিন্তু আমি বলছি সেটা হবে না, কারণ যেহেতু তিন নম্বর লাইনের বক্সটির চ্যাপ্টা অংশ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, তাই বক্সের প্রথমে এখানে চ্যাপ্টা, তারপর এখানে, তারপর এখানে, আর তারপর চার নম্বর স্টেপে এটা নিয়ম অনুযায়ী এমনি এখানে হবে। তাহলে তো এটা নিয়মের মধ্যেই থেকে গেল, তাই এর ব্যতিক্রম হবে অপশন ডি। তাই সঠিক উত্তরটি আমরা নিতে পারছি ডি। এর পরের ছবিটিকে দেখো। দেখো প্রথমে এখানে ত্রিভুজ, তারপর এখানে বৃত্ত, তারপর এখানে বর্গ। এবার দ্বিতীয় লাইনে প্রথমে বৃত্ত, তারপরে বর্গ, তারপরে ত্রিভুজ। এরপর এখানে তিন নম্বর লাইনে প্রথমে ত্রিভুজ, এরপর এখানে বৃত্ত, আর এরপর এখানে হোয়াট। তো দেখো এটার আনসার খুবই খুবই সোজা, আর এটা তিন চার ভাবে সমাধান করা যায়। আমি এখানে বেশ কয়েকটা পদ্ধতি দেখাচ্ছি। বেশিরভাগ ক্যান্ডিডেট এটাকে এইভাবে সমাধান করে যে প্রথমে এই লাইনে ত্রিভুজ, তারপর বৃত্ত, তারপর বর্গ, তিনটায় আছে। এবার এই লাইনে প্রথমে বৃত্ত, তারপর বর্গ, আর তারপর ত্রিভুজ আছে। এলোমেলো ভাবে থাকুক, কিন্তু এই তিনটাই তো আছে নাকি। এরপর এখানে এসে যেহেতু বর্গটা মিসিং, তাই তারা উত্তর করে বর্গ, মানে অপশন সি। হ্যাঁ, এটাই সঠিক উত্তর। তবে এটা ছাড়াও আরো অনেকগুলো পদ্ধতি আছে যেটার মাধ্যমে আমরা এটাকে সমাধান করতে পারি। যেমন লক্ষ্য করো, যদি আমরা এই লাইনটা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি প্রথমে ও শেষে ত্রিভুজ আর মাঝখানে বৃত্ত। এই পদ্ধতিতে সমাধান করার ক্ষেত্রে মাঝখানের ছবিটি কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ পরের বারে গিয়ে এটা উপরে ও নিচে থাকবে, যেমনটা আমরা এই লাইনে দেখতে পাচ্ছি প্রথমে ও শেষে বৃত্ত, মাঝখানে বর্গ। তাহলে এবার এখানে এসে কি হবে? অবশ্যই ওই মাঝখানের বর্গটা প্রথমে ও শেষে থাকবে, তাই উত্তর হবে সি। এবার যদি আমরা আরো একটা পদ্ধতি অনুসরণ করি তাহলে দেখতে পাচ্ছি প্রথমে ত্রিভুজ, তারপর বৃত্ত, আর সবশেষে বর্গ। এবার দ্বিতীয় লাইনে এসে প্রথমে বৃত্ত, তারপর বর্গ, আর তারপর ত্রিভুজ। এবার এখানে এসে আবার ত্রিভুজ, বৃত্ত আর হোয়াট, মানে এখানে প্রথম ওই লাইনটাই কিন্তু রিপিট হবে। তাহলে অবশ্যই হোয়াট চিহ্নিত স্থানে প্রথম লাইনের এইটা মানে বর্গ হবে, তাই উত্তর হবে কিন্তু বর্গ, মানে সঠিক উত্তর হবে সি। এবার এই ছবিটিকে দেখো, এটা গত ভিডিওতে মানে দুই নম্বর ক্লাসে তোমাদের জন্য রেখেছিলাম। এটার সঠিক উত্তর যারা দিয়েছো তারা হলো আলামিন, এরপর এমডি নজরুল, এমডি মকলেসুর, ফিরোজ খান, সাকিব, মিঠন, হাসান বাবু, নাইম শেখ, ইয়ামিন সহ আরো অনেকেই সঠিক উত্তর দিয়েছ। তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আর যারা উত্তর দিতে পারোনি তারা অবশ্যই কিন্তু চেষ্টা করেছো, যার জন্য তোমাদেরকেও আমি সাধুবাদ জানাচ্ছি। এবার চলো আমরা এটাকে সমাধান করি। দেখো এখানে প্রথমে দুইটা প্রতীক রয়েছে, একটা গ্রেটার দেন আর একটা হচ্ছে লেস দেন, যাদের মুখগুলো খোলা এবং পিঠগুলো লাগানো। এবার এখানে এসে এরা নিজেদের মধ্যে অর্ধেকটা দুজন দুজনের মধ্যে ঢুকে পড়েছে, আর এখানে এসে এরা পুরোটাই একটা আরেকটার মধ্যে ঢুকে গিয়েছে আর একটা ঘরের মতো আবরণ তৈরি করেছে। এবার এটাতে এসে কিন্তু একটা ফার্স্ট ব্র্যাকেট টাইপ যারা বিপরীতমুখী এবং এদেরও কিন্তু পিঠ লাগানো। এবার এখানে এসে এরা অর্ধেকটা ঢুকে গিয়েছে আর এখানে এসে পুরোটাই ঢুকে গিয়েছে আর বৃত্তের মতো একটা আবরণ তৈরি করেছে। এবার এখানে এসে ঠিক ঝুড়ির পিছনের যে আকৃতি ঠিক ওইটার মতোই, যারা বিপরীতমুখী এবং এদেরও পিঠগুলো লাগানো, যদিও আমরা ছবিতে কিন্তু লাগানো অবস্থায় দেখতে পাচ্ছি না। এবার এরা এখানে এসে অর্ধেকটা ঢুকে পড়েছে, তাহলে এখানে কি হবে? নিশ্চয়ই এরা পুরোটা ঢুকে পড়বে আর একটা আবরণ তৈরি করবে। আর এরকম আমরা আবরণ কিন্তু অপশন ডি তে দেখতে পাচ্ছি, তাই সঠিক উত্তরটি হবে ডি। এর পরের ছবিটিকে দেখো। যারা নিজেরা উত্তর দিতে চাচ্ছ তারা কিন্তু অবশ্যই চাইলে ভিডিওটিকে পজ করে রেখে উত্তর দিতে পারো। আর এই প্যাটার্নটি নন টেকনিক্যালে সব থেকে বেশি আসে। যাই হোক, আমরা এটিকে সমাধান করি। দেখো, প্রথমেই একটি বক্স আছে আর বক্সের মধ্যে একটা কিন্তু ক্রস চিহ্ন। এরপর দ্বিতীয় ছবিটিতে উল্টা এন আকৃতির মতো একটা চিহ্ন, আর এইটাতে এসে ইংরেজি এস আকৃতির মতো চিহ্ন রয়েছে। এর পরেরটিতে যদি আমরা দেখি, এখানেও কিন্তু একটি বক্স রয়েছে আর বক্সের ভিতরে একটা প্লাস চিহ্ন। এরপর এখানে এসে ঠিক উল্টা এন এর মতোই, তবে এটা কি সোজা, আর এখানে এসে এইচ এর মতো হয়ে আছে, তবে সেইটা শুয়ে থাকার মতো একটা পজিশনে আছে। এরপর এখানে আসলে আমরা দেখতে পাই একটা রম্বসের মতো আকৃতি, যার মধ্যে আবার একটা আয়ত ঢুকে রয়েছে, আর এখানে এসে একটা বাড়ির আকৃতির মতো রয়েছে। তাহলে এখানে কি হবে? তো দেখো, এখানে কারোর সাথে কারো মিল নেই, তেমন কোনো ক্লুও নেই, যার কারণে এটিকে কঠিন মনে হতে পারে, তবে এটা অতটাও কঠিন না। আমি প্রথম লাইনটা সমাধান করে দেওয়ার সাথে সাথেই তোমরা পরের দুইটা লাইন নিজেরাই সমাধান করতে পারবে। তো দেখো, প্রথমেই যে বক্সটা আছে সেটাতে যা ইচ্ছা থাক, সমস্যা নেই, আমরা পরের দুইটা দিয়ে ওই বক্সটাকে সমাধান করব। তাহলে আমরা যদি এই দ্বিতীয় ছবির যে অংশটুকু রয়েছে এটাকে যদি আমরা প্রথম বক্সটিতে আঁকি, তাহলে দেখো প্রথমে এই দিক থেকে সোজা নিচের দিকে, তারপর ক্রস হয়ে উপরের দিকে, তারপর আবার সোজা কিন্তু নিচের দিকে। মানে ছবির এই অংশটুকু দুই নম্বর ছবিতে আর বাকি অংশটা তিন নম্বর ছবিতে চলে যাবে। এটাই ক্লু। তাহলে আমরা একটু কালারটা চেঞ্জ করে দেখি ছবির তিন নম্বর অংশটা এর মধ্যে আছে কিনা। তো দেখো, প্রথমে ডান দিক থেকে সোজা বাম দিক, তারপর নিচের দিকে, তারপর এই দিকে। দেখো ছবির এই দুইটা অংশ আঁকার পর আমাদের ছবির বক্সটাও পূরণ হয়েছে, আবার অংশ দুইটাও কিন্তু আলাদা আলাদা রয়েছে। ঠিক এইভাবেই আমরা পরেরটাও কিন্তু দ্রুত সমাধান করতে পারি। দেখো দুই নম্বর ছবিটিতে আমি আঁকছি, এখানে এই রকম যেই অংশটা আছে এইটাকে যদি আমি এখানে নিয়ে আসি তাহলে বাকি অংশটুকু আমরা কিন্তু তিন নম্বর ছবিটিতে দেখতে পাচ্ছি। তাহলে এবার তিন নম্বর লাইনেরটা যদি আমরা সমাধান করতে চাই তাহলে দেখো বাড়ির মতো এই অংশটা, মানে বাড়ির এই ওপরের অংশটা নেওয়া হয়েছে এই প্রথম ছবির ঠিক এই অংশ থেকে, আর বাকি তিনটা অংশ নেওয়া হয়েছে আয়তের এই তিনটা অংশ থেকে। তাহলে বাদ থাকলো কি, এই যে এইখান থেকে এতটুকু অংশ, তারপর এইখান থেকে এতটুকু, তারপর এই সাইডের পুরো এই কর্নারের বাহু, এই সাইডের এই কোণার সোজা বাহু, আর ওপরের কিন্তু এই সোজা বাহুটুকু। মানে কিছুটা ডায়মন্ড আকৃতি। তাহলে এখন দেখো তো যে এটা কোন অপশনে আছে। আমি তো এটাকে চার নম্বর অপশনে দেখতে পাচ্ছি, তাই সঠিক উত্তর হবে চার। এর পরের ছবিটিকে দেখো, এটাও অনেক পপুলার একটা প্যাটার্ন যেটা বেশিরভাগ সেটেই কিন্তু দেওয়া থাকে। তবে এটিকে আমি সলভ করব না, তোমাদের জন্য আমি রেখে দিচ্ছি। যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের প্রথম পাঁচজনের নাম আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। তবে হ্যাঁ, এবার কিন্তু ভেবো না যে ভিডিও নিয়ে আসতে অনেক দেরি হবে। ইনশাল্লাহ এবার থেকে রেগুলার প্রতি সাত দিনের মধ্যে একটা করে ভিডিও তোমরা পাবে। তো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।